Hello everyone, welcome to MotoWheels. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি আছি অফিসে, বাট একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করব। অফিসে একজন ভাই বেশ কিছুদিন ধরে বাইক খুঁজছেন, তিনি একটা বাইক নেবেন। সো মার্কেটের অবস্থা কি সেটা আপনাদের আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। সো হাসান ভাই বেশ কয়েকদিন ধরে কিন্তু বাইক খুঁজছেন, তো তার অভিজ্ঞতাটা একটু জানতে চাই। যারা আপনারা বাইক খুঁজছেন তারা হয়তো বা জানতে পারবেন, নতুন এবং পুরাতন দুই অভিজ্ঞতাই তার কাছ থেকে শুনবো। তো ভাই, কি অবস্থা? আপনি এই যে অনেকদিন ধরে কিন্তু বাইক খুঁজছেন, নতুন পুরাতন সবকিছু মিলে কি অবস্থা, কি মার্কেটের অবস্থা কি এখন?
ভাই, মার্কেটের অবস্থা বলতে আমি প্রথমে আসলে অনেক গাড়ি আমি দেখছি। তো অনেক গাড়ি দেখার মধ্যে অনেকে অনেক কথাই বলছে। তো প্রথমত আমার টার্গেট ছিল হচ্ছে সুজুকির দিকে। তো সুজুকি যে জিক্সার মনোটন গাড়িটা আমি নেওয়ার খুব ইচ্ছা ছিল। তারপর অনেকে বলতেছে যে হোন্ডা নেওয়ার জন্য, আবার অনেকে বলতেছে এফজেড ভার্সন 2টা নেওয়ার জন্য। এক একজনের এক এক কথা আসলে শুনে আমি মানে এক দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম যে হুম, কোনটা?
আমিও তো একটা সাজেশন দিছিলাম, মনে পড়ে কোনটা? আমার পার্সোনালি জিক্সার পছন্দ।
হ্যাঁ, জিক্সার পছন্দ। এখন আগের যে জিক্সার, এখন কথা হইতেছে এখন নতুন যে জিক্সার এবং আগের যে জিক্সার, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
ওকে। রাইট।
কারণ আগের যে জিক্সার ওইটার সবকিছুই ভালো ছিল, কিন্তু এখনকার যে জিক্সার এটার আবার প্রথম একটা সমস্যা যেমন হচ্ছে আপনার ট্যাঙ্কিতে সমস্যা হয় নাকি, যে জং ধরার একটা সমস্যা থাকে, আর বিভিন্ন ইস্যু আমি দেখছি। আবার হচ্ছে যে আবার সার্ভিস সেন্টারের একটা সমস্যা আছে, সার্ভিস সেন্টারের ওরাও নাকি বেশি একটা সুবিধার না, আচার আচরণগুলো ভালো না।
রাইট। ওকে।
তো সব মিলিয়ে পরে আবার জিক্সার থেকে আবার চিন্তা করলাম হোন্ডার দিকে যাব, হোন্ডা হর্নেট বা আপনার যে হোন্ডার নতুন যে ভার্সনটা আসছে আর কি।
আচ্ছা, ওকে, ওটা সুন্দর, গ্রাফিক্সটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ, গ্রাফিক্সটা সুন্দর, আবার সেটা এফআইএবিএস, মাইলেজটা খুব ভালো দেয়, আগের থেকেই ওইটা মোটামুটি ইয়ে ছিল।
রাইট।
পরে আবার অনেক চিন্তা ভাবনা করার পরে আবার গেলাম এফজেড ভার্সন 2-তে। ঠিক আছে, এফআই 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 যেটা, হ্যাঁ, ওটা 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 না সর্বোচ্চ দিয়ে দেখলাম যে না, ওটাই মানে আমার জন্য বেস্ট হবে।
আচ্ছা, এবার রাইট চয়েস। ওকে, রাইট।
তারপর দেখলাম নতুনই নেওয়ার ইচ্ছা ছিল, তো এখন একটা হয়তো সেকেন্ড হ্যান্ড দেখছি, এখন দেখি যদি
আচ্ছা, এই সেকেন্ড হ্যান্ড মার্কেটের অবস্থা কি আসলে? এখন তো বাংলাদেশে হায়ার সিসি বাইকগুলো আসছে, তো এই হায়ার সিসির মধ্যে আবার আমরা 150 160 বাইকগুলো, এগুলোর দাম কি অবস্থা এখন মার্কেটে?
হায়ার সিসি এখন যাদের বাজেট বেশি তারা তো অবশ্যই হায়ার সিসির দিকেই যায়।
আর ওগুলো তো এখনো সেকেন্ড হ্যান্ড ওইভাবে হয় নাই।
না, সেকেন্ড হ্যান্ড এখন হয় না, কারণ হচ্ছে এগুলো তো এখন বাংলাদেশে ভালো করে ঢুকে নাই।
রাইট। রাইট।
এখন এগুলো হয়তো বা ইন্ডিয়াতে বেশ চলতেছে, কিন্তু এখনো বাংলাদেশে ওরকম অ্যাভেলেবেল না।
রাইট।
তো যার জন্য হচ্ছে এখন আমাদের জন্য যারা মোটামুটি যাদের বাজেট 2 লক্ষ থেকে 2 লাখ টাকার আশেপাশে, তারা হয়তো বা নতুন যদি নেয় তাহলে জিক্সার মনোটনটা নিতে পারে। কিন্তু আমি তো ওইটা আসলে আমার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি নিব না এটা।
ওকে। ওকে।
তো আমি হয়তো বা কিছু টাকা বাড়ায় আমি হচ্ছে যে একটা সেকেন্ড হ্যান্ড পাইছি, তো দেখি যদি ওইটা আমার নেওয়ার খুব ইচ্ছা।
তো ওটাই আমি দেখতেছি আর কি।
তো যারা সেকেন্ড হ্যান্ড বাইক নিবে, যেহেতু আপনি বেশ কয়েকদিন ধরে আমি কিন্তু দেখতেছি যে আপনি খুঁজতেছেন, খুঁজে দেখতেছেন, আইডিয়া নিশ্চয় হয়েছে।
আমি বেশ
তো সেকেন্ড হ্যান্ড বাইকগুলো মাইলেজ অনুযায়ী কীভাবে পাওয়া যাচ্ছে, দাম কেমন, কি অবস্থা, দাম কি কমছে কিছু বুঝতে পারছেন?
না, সেকেন্ড হ্যান্ড বাইকের এটা আসলে বাইক ভেদে আসলে বোঝা যায় যে কোনটার দাম কেমন বা কমছে কিনা। সেকেন্ড হ্যান্ড বাইকের আরেকটা কথা হচ্ছে, সেকেন্ড হ্যান্ড বাইকের যে শোরুমগুলো আছে, আমি একটা কথা বলতে চাচ্ছি, সেই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম থেকে অনেকে আসলে বাইক কিনতে চায়।
হুম। হুম।
তো আমিও অনেকের কাছে শুনছি বা আমিও দেখছি যে সেকেন্ড হ্যান্ড বাইক থেকে আসলে শোরুম কিনলে কিছুটা হ্যাসেল, মানে কিছুটা আপনার দুর্ভোগ পোহাতে হয়, যেটা হচ্ছে কাগজ নিয়ে হতে পারে, সেটা হচ্ছে আপনার ইঞ্জিনগত সমস্যা থাকতে পারে।
ও। আচ্ছা।
কারণ আমিও অনেক দেখছি, আপনার জায়গার নাম বলবো না, আমি অনেক জায়গায় দেখছি মোটামুটি।
হুম।
তো আমার কাছে মনে হলো যে আসলে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে আসলে বাইক আসলে না নেওয়াটাই ভালো আর কি। ঠিক আছে, যদি হচ্ছে আপনার পরিচিত কেউ থাকে, এটা সবাই আসলে বলে যে পরিচিত কেউ যদি থাকে তাহলে হচ্ছে যে পরিচিত কারো কাছ থেকে নিতে।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমি আসলে সাজেস্ট করবো। আমিও আমার গ্রামের বাড়িতে পরিচিত একজন পাইছি, হ্যাঁ, মাত্র 1200 কিলো চলছে।
ওকে, এটা খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো হচ্ছে যে আমার এখন ওইটাই আসলে নেওয়ার ইচ্ছা, FZM version 2টা। তো যদি প্রাইসে মোটামুটি মিলে তাহলে আমি ওইটাই নিয়ে নিবো।
ওকে, তো best is for you.
Thank you.